আজকে যদি আপনারা সাপোর্ট আমাকে যদি না করেন, তাহলে হতে পারে আমার চ্যানেলটাই ডিলিট হয়ে যেতে পারে। এমনই একটা পজিশনে চলে এসেছে আমার চ্যানেলটা। কেন এসছে, কিভাবে এসছে, বিস্তারিত আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সবার প্রথম আপনাদেরকে জানাই যে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্যই আমার ভিডিওটাকে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার এই online tips Bangla YouTube চ্যানেলটা কিন্তু বেঁচে যাবে। আর যদি সাপোর্ট না করেন তাহলে আমার চ্যানেলটা ডিলিটও হয়ে যেতে পারে। তো সকলকে রিকোয়েস্ট করলো ভাই, ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার সঙ্গে এই মুহূর্তে এই online tips Bangla YouTube চ্যানেলে আমার সঙ্গে লাইভে আছো, সকলকে বলছি ভাই, যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেল থাকে, সেই চ্যানেলটাকে চেক করাতে চাও আমার কাছে, তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাবে। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। তার সাথে আমি এইটুকুনও বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা কি করলে আরও বেটার পজিশানে দাঁড়াবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আছো সকলকে রিকোয়েস্ট, বা ভিডিওটাকে সাপোর্ট করার জন্যে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি আজ আপনারা লাইক না করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু আমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। এমনই একটা পরিস্থিতির মধ্যে এসে গেছে। যদি আপনারা সাপোর্ট করেন, আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমার চ্যানেলটা কিন্তু বেঁচে যাবে। একজন কিন্তু অলরেডি আমাকে সাপোর্ট করার জন্যে আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভে আছো, একটু কমেন্ট বক্সে জানাও যে আপনারা কারা আমার সঙ্গে লাইভে আছো।
বাবা
আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। আমি আছি, ধন্যবাদ ভাই। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও ভাই।
আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে।